শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার আবির্ভাব নবদ্বীপে, এই বাংলা নদিয়া জেলা, কিন্তু পূর্বপুরুষ শ্রীহট্ট সিলেট, জগন্নাথ মিশ্র শচী ঠাকুরানী এখন আছে সেই বাড়ি। যারা বাংলাদেশের শ্রীহট্ট যাবেন দর্শন করে আসবেন। আর এরপরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ নিতাই চাঁদ, যিনি আমাদের এই বাংলার বীরভূম জেলার একচক্র গ্রাম, ধন্য বীরভূমের মাটি, ধন্য একচক্র গ্রাম। হ্যাঁ, এখন বর্তমান নাম হলো বীরচন্দ্রপুর নিত্যানন্দ। আবার পরের জন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত অদ্বৈত প্রভু, এনিও বাংলাদেশ, পূর্ব বাংলা, লাউল গ্রাম, নবগ্রাম অঞ্চল, বাংলাদেশ। তারপরে জন গদাধর প্রভু, তিনিও বাংলাদেশ পূর্বপুরুষ। আর তারপরে সবার শেষে যার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রীবাস। এই শ্রীবাস প্রভুরও জন্ম কিন্তু শ্রীহট্টে। পরবর্তীকালে তার বাবা তাকে নিয়ে এসেছিলেন নবদ্বীপে। কেন? শ্রীবাস প্রভু ছিলেন নাস্তিক, জানেন এটা? আমাদের শ্রীবাস প্রভু তিনি ছিলেন নাস্তিক, পঁচিশ বছর বয়স অবধি তিনি নাস্তিক ছিলেন, ঈশ্বর বিশ্বাস করতেন না। তার বাবা জলধর পণ্ডিত দুই বন্ধুর পরামর্শে শ্রীবাস প্রভুকে নিয়ে এসেছিলেন। শুধু শ্রীবাস না, গোটা ফ্যামিলি নিয়ে, চার ছেলে আর স্ত্রীকে নিয়ে জলধর পণ্ডিত এই নবদ্বীপে চলে এসেছিলেন। কেন? ছেলেকে আস্তিক করবেন, ভগবানে বিশ্বাস করাবেন শ্রীবাস প্রভু। তাই চারজন বাংলাদেশের অরিজিন আর একজন এই দেশের, আমাদের এই বাংলার প্রভু নিত্যানন্দ। তাই নিতাইচাঁদের বীরভূমে জন্ম, গোটা বাংলা গোটা ভারতবর্ষ ঘুরতে ঘুরতে তার নবদ্বীপে এসে তার জন্ম জন্মান্তরের ভাইকে খুঁজে পেলেন। আর খুঁজে পেয়েই এখন বহুদিন পরে ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পুরনো বন্ধু বা পুরনো বান্ধবীর সঙ্গে যদি বহুদিন পরে দেখা হয়, মনে অনেক কথা জমে থাকে। কি গো,
চলো যায় নবদ্বীপে থাকো সুখে, মুখে বলবো সদা হরি হরি না।
ওহো, চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই, চলে যাই, চলে যাই, চলো যাই, চলো যাই নবদ্বীপে থাকবো সুখে, মুখে বলবো সদা হরি হরি নাম।
চলো যাই নবদ্বীপে
থাকবো সুখে, মুখে বলবো সদা হরি হরি নাম।
রাধে।
চলো যাই নবদ্বীপে থাকবো সুখে, মুখে বলবো সদা হরি হরি নাম।
তার নাম গুপ্ত বৃন্দাবন, কৃষ্ণ দর্শনে মন করে উচ্চাটন।
তার নাম গুপ্ত বৃন্দাবন, কৃষ্ণ দর্শনে মন করে উচাটন।
তার নাম গুপ্ত বৃন্দাবন, তার নাম গুপ্ত বৃন্দাবন। গুপ্ত, গুপ্ত, নবদ্বীপের নাম গুপ্ত বৃন্দাবন, জানেন তো কেন, কিসের জন্য? একবার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের খুব মাথার যন্ত্রণা, গরম তো ও বারবার বসতে চাই, দাঁড়াতে চাই। গুপ্ত কেন? ভগবান শ্রীকৃষ্ণের একবার খুব মাথার যন্ত্রণা করেছে। বলে ভগবানের মাথার যন্ত্রণা হয়? হয়, মাথা থাকলে যন্ত্রণা হবে কি বাবা, মাথা বটে তো। একটা সংসার সামলাতে গিয়ে আমাদের কি অবস্থা হয়, নুন আনতে পান্তা ফুরোচ্ছে। এত খেটে খুটে, এত রাত জেগে, এত কষ্ট করে ঘরে নিয়ে যাচ্ছি, তারপরে নেই নেই নেই, এত কষ্ট করে স্যার, তারপরে শুধু অভাব অভাব আর অভাব, বুঝলেন? তখন মাথার যন্ত্রণা হয় না, এত খাটছি এত। তাহলে একটা সংসার সামলাতে গিয়ে আমাদের এই অবস্থা, আর ভগবান এই চোদ্দ ভুবনে তার যত ভক্ত আছে সকল ভক্তের সংসারের দিকে তার নজর, যন্ত্রণা হবে না বলুন? তা যন্ত্রণা তো হলো, যন্ত্রণা কিছুতেই কমছে না। কত কবিরাজ ভর্তি, কত ডাক্তার, কত ওষুধপত্র, সব ফেল। সবার শেষে দেবর্ষি নারদ এলেন, এসে বললেন, প্রভু নারদ এসো? হ্যাঁ। তোমার বলে মাথার যন্ত্রণা হয়েছে? হয়েছে নারদ। কমবে কিসে? তুমি তোমার অসুখ, তুমি তোমার ওষুধ, বলে দাও কোন ওষুধে কমবে। নারদ একটাই ওষুধ আছে, কি ওষুধ? আমার কোনো ভক্ত যদি তার পায়ের ধুলা আমাকে দেয়, আর সেই চরণ ধুলা যদি আমি মাথায় মাখতে পারি, আমার মাথার যন্ত্রণা কমে যাবে। নারদ বলছে, কেউ দেবে? এত কষ্ট করে এই গরমে, হ্যাঁ এত কষ্ট করে গরমে রাত জেগে কীর্তন শুনে কীর্তন শুনে পুণ্য করে, ওরা কেউ দেবে? আছেন নাকি কেউ দেবেন নাকি চরণ ধুলা? বাবারে, পাপের বোঝা কে নেবে?
নারদ বলছে দেখি যদি কেউ দেয়। বলে ওটাই দেখো, ওটাই একমাত্র ওষুধ। যেই নারদ চলে যেতে যাবে, ভগবান শ্রীকৃষ্ণ ডাকলেন, নারদ শোনো, কি হয়েছে প্রভু? তুমিও তো আমার ভক্ত, তোমার একটু চরণ ধুলা দাও না। বলছে আমি দিতে পারবো না। কেন? আমি অনেক কষ্ট করে গলা ফাটিয়ে চিৎকার করে তোমার নাম করে পুণ্য অর্জন করি, আমি পারতাম না, তবে দেখি যদি পাওয়া যায়, দেখছি। এই বলে নারদ বেরোলেন। যার কাছেই চাই সেই নাই করে দেয়। গোটা ত্রিভুবন ঘুরে সবার শেষে কোথায় গেলেন? শ্রীধাম বৃন্দাবন। আর বৃন্দাবনে গিয়ে অষ্টসখী আর রাধারানীকে বললেন ভগবান শ্রীকৃষ্ণের এই মাথার যন্ত্রণার কথা। যেই বলেছেন, অষ্টসখী আর রাধারানী বলছে সবার আগে কেন আমাদের কাছে আসোনি ও নারদ? ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুরেখা, মীনাক্ষী দেবী, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা আর বিনোদিনী বলে উঠলেন, সবার আগে কেন আমাদের কাছে আসোনি? তোমরা দেবে? দেব না মানে তোমাদের পাপের ভয় নেই গো? বলে কিসের পাপ কিসের পুণ্য? যার জন্য এই শরীর, যার জন্য সুখ, তিনি যদি অসুখে থাকেন কি হবে পাপ পুণ্য দিয়ে? এই দেবশ্রী জায়গা এনেছো? বলে এনেছি। কি নামাবলি পেতে দাও যমুনার ধারে। হ্যাঁ, যমুনার ধারে পেতে দাও, চরণ ধুলা দেবো। যমুনার যার ধারে যেই দেবর্ষি নারদ নামাবলি পেতে দিয়েছেন, অষ্টসখী আর রাধারানী ধীরে ধীরে যমুনার জলে তাদের চরণগুলো ধুয়ে যমুনার তীরে ওই ধুলার ওপর দাঁড়িয়ে এইবার একে একে ওই নামাবলির ওপরে নামাবলিটা গিট মেরে পুটুলি করে ওষুধ পেয়ে গেছে ভগবানের। ও প্রভু, ওষুধ পেয়ে গেছি, এই যে আমার চরণ ধুলা তো, আমার মাথার যন্ত্রণা তো কমে গেছে। তুমি যে বললে ওষুধ না মাখলে কমবে না, ভক্তের চরণ ধুলা। ও দেবর্ষি নারদ, বৃন্দাবন নামক দোকানে গিয়েছিলে তো, আর কোথাও তো পাওনি? হ্যাঁ হ্যাঁ, বৃন্দাবনে অষ্টসখী আর রাধারানী বুঝি চরণ ধুলা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিসের মধ্যে নিয়েছো হে? কেন নামাবলির ওপর? ও নারদ, ওই নামাবলিতে কার নাম লেখা থাকে তুমি জানো না? আমার নাম। আর নাম আর নামে কি কখনো ভিন্ন হয়? নাম আর নামই হয় অভিন্ন। দেবর্ষি, যেই রাধারানী আর অষ্টসখী ওই নামাবলির ওপর দাঁড়িয়েছে, আমার মাথার যন্ত্রণা কমে গেছে গো। যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে না পনি শ্রীহরি।
যে নামে সে কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সঙ্গীতে আছেন আপনি শ্রী হরি।
হরি হরি বল। যে নাম সেই কৃষ্ণ, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে না পনি শ্রীহরি।
যে নাম যেই নামে শ্রীকৃষ্ণ ভজন করে, নামের সঙ্গীতে আছেন আপনি।
গৌর দয়া করো বলে চরণে লুটাই,
প্রাণে গৌর দয়া করো বলে চরণে লুটাও,
ও প্রাণ গৌর দয়া করো বলে চরণে লুটাই।
প্রাণে গৌর দয়া করো বলে চরণে লুটাও।
এইবার আমায় দয়া করো,
এইবার এইবার আমার দয়া করো, এইবার এইবার আমায় দয়া করো।
এইবার আমায় দয়া করো। প্রভু নিত্যানন্দ জগাইকে কোল দিলেন, মাধাইকেও কোল দিলেন। মস্তক মুন্ডন করে সারা দেহে দ্বাদশ মন্দির অঙ্কন করে তার আগে গঙ্গা স্নান করে বললেন, বল আমার সঙ্গে সঙ্গে বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আস্বাদন করুন পরবর্তী লীলা। ভক্তমণ্ডলী মায়েরা, জগাই মাধাইকে উদ্ধার করে আমরা এখানেই নাম সংকীর্তনকে সমাপন করে বলবো, চৌদিকে বৈষ্ণব মেলি করে দিয়া করতালি,
চৌদিকে বৈষ্ণব মিলে করে দিয়া করো তালে,
হরি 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 বলে তারা,
হরি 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 বলে তারা, বলে হরি বলে হরি বল।
বলে হরি বল হরি বল, উঠেছে আনন্দের দোল, হরি বল হরি বল
আজি উঠেছে আনন্দ বলে হরি বলে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি।
বল হরি। রাধে
রাধে শ্যাম।
রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধে। বেড়া পেটের চামড়া তোল, কার এত বড় স্পর্ধা রে? এই দাদা উঠে রাখতো ওকে। মাদায়ের কানের কাছে ফড়ি নাম, এত বড় স্পর্ধা। নবদ্বীপে নতুন এসছে বোধ হয়, উঠে দেখতো ওকে। জগাই উঠে ধীরে ধীরে যেই প্রভু নিত্যানন্দকে দেখেছেন, নিতাই চাঁদ তার পালাননি, নামটা নিয়ে ভঙ্গি করে দাঁড়িয়ে আছেন। অনন্ত অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের রূপ সংকর্ষণ নারায়ণ, লক্ষণ বলরাম, সেই তেজস্বী নিত্যানন্দ রাম, যার ওই মুখের অবয়ব দেখেই জগাই থমকে গেলেন। মাধাই, এই মাধাই, একবার উঠে দেখ মাধাই, কি সুন্দর দেখতে এই পুরুষটাকে। জীবনে অনেক মানুষ দেখেছি, উঠে দেখ একবার। আমার চেয়ে ভালো দেখতে, হ্যাঁ আমার চেয়ে ভালো দেখতে মাধাই, উঠে দেখ না, উঠে দেখ একবার। মাধাই কথা শুনে উঠেই এই নিতাই চাঁদকে দেখেছেন, সত্যিই তো তুমি সুন্দর, জগাই মিথ্যা বলেনি। এত সুন্দর তোমায় দেখতে, নবদ্বীপে তো আগে তোমায় কখনো দেখিনি। এই নবদ্বীপে তুমি বোধহয় নতুন, তোমার নাম কি গো? এত সুন্দর দেখতে, তোমার মুখে তোমার ওই নামটা কেন? আগে তোমার নামটা বলো, তারপরে দেখছি। বলো তোমার নাম কি? আমায় জিজ্ঞাসা করছিস, তুমি ছাড়া এখানে আর কি আছে? আমার নাম হলো গিয়ে ওই আমি অবধূত নিত্যানন্দ। এই কি ভূত বললে? ওরে ভূত নয়, ভূত নয়, ভালো করে শোন, অবধূত নিত্যানন্দ। মদের নেশায় এত বড় নাম মুখে আনা যায়? ছোট নাম নেই যে নামে আমরা তোমায় ডাকতে পারি? তাহলে এক কাজ করিস, তোরা দুই ভাই আমাকে ওই নিত্যানন্দ বলে ডাকিস। ছোট কি আনন্দ বললে? নিত্যানন্দ, নিত্যানন্দ। এত বড় নাম মুখে আনা যাবে না, যখন আমরা চরম মদ খাই জড়িয়ে যাবে, বুঝেছো? আর এর চেয়ে কোনো ছোট নাম আরো ছোট। আচ্ছা তাহলে তোরা আমাকে নিতাই বলে ডাকিস। কি কি তাই বললে? নিতাই। এ জগাই প্রথমটা বাদ দিয়ে দে। এই শোনো, আজ থেকে আমরা দু ভাই তোমার নাম রাখলাম তুমি তাই,
তুমি তা
তোমায় যে যা বলে তুমি তাই,
তুমি তা
তুমি যে যা বলে তুমি তাই।
তুমি তা
তাই বলবি নি বলবি না কেন? আমরা জাতে মাতাল তালে ঠিক। কি ভেবেছো তুমি? আমরা নবদ্বীপের নগরপাল, তোমাদের বাবাজি বৈরাগীদের সব খবর রাখি। তোমাদের নামের ওই প্রথম অক্ষরেই যত জারি জুড়ি, ছোট নামের প্রথম অক্ষরেই যত জারি জুড়ি, ওই নি বললে কেন নি বলবো না শুনে নাও। নি বললে তুমি আমাদের তোমার চরণে নিয়ে নেবে,
নিয়ে নেবে।
তাই আমরা নি বলবো না।
তাই আমরা নি বলবো না,
আমরা দু ভাই জগাই মাধাই, আজ থেকে তোমার নাম রাখলাম তুমি
তুমি তা
জগাই। মাধাইকে বলছে, মাধাই যার নাম রাখলি তাই, লক্ষ্য করেছিস কি ওর চোখ দুটো লাল কেন ভাই? মদ মদ না খেলে তো চোখ লাল হয় না, জবা ফুলের মতো টকটকে লাল। ওকে জিজ্ঞাসা কর না, ওই জন্যই বোধহয় একা একা এসছে। খবর নিয়ে জেনেছে আমরা খাই, আমাদের কাছে পাওয়া যাবে, তাই এসছে। ডুবে ডুবে জল খায়, জিজ্ঞাসা কর খাই কিনা। এই তাই বলতে লজ্জা করছে ভাই, নতুন বন্ধু তো, তোমায় দেখে খুব ভালো লেগেছে। কি রে তুমি ওকে আমাদের মতো খাও নাকি? ছি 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 ছি, কি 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 খাওয়ার কথা বলছিস বলতো? আরে বুঝতে পারছো না, নতুন বন্ধু ওরকম ভাবে বলা যায়? তবু বলছি শোনো, বলতে তো হবেই। ওই তরলে তরঙ্গিনী কারণ সুধা মায়ের প্রসাদ মদ, তোমারও কি তোমারও কি চলে নাকি গো? চোখ দুটো লাল তোমার আমাদের মতো। নিতাইচাঁদ চিন্তা করছে কাদের পাল্লায় পড়লাম রে, সর্বনাশ। তা মাতালের সঙ্গে তো মাতাল হই না, উদ্দেশ্য তো একটা, ওদের কানে নাম দেবো, হরি বল বলাবো, দুটো বাহু তুলে জন্ম জন্মান্তরের মতো উদ্ধার করবো। ঠিক বলেছিস। এই জগাই মাধাই, আমিও খাই তো। হ্যাঁ আমিও খাই তো। দেখলি জগা কি বলেছিলাম, মাতাল ছিল না এতদিন মদ খাচ্ছি। ডাগর ডাগর নয়ন দেখেছিস, আহা জবা ফুলের। এই তাই আমরাও খাই, তুমিও খাও, কিন্তু তোমার দেখতে কত সুন্দর, তুমি কত সুন্দর নাচো, তুমি কত সুন্দর। এই আমরা খাই যেন সেই সকাল থেকে ধুলোয় পড়ে থাকি, উঠতে পারি না দুই ভাই। তুমি দৈনিক কত খাও গো? আগে তোরা কত খাস বল। আমরা দুই ভাই মোটামুটি ধরো ওই চল্লিশ চল্লিশ আশি হারা। কত বললি? আমি চল্লিশ, ও চল্লিশ, আশি হারা। হারা বুঝতে পেরেছেন তো? হারা এগুলো গুড় টুর বিক্রি হয় এখন হারা। হ্যাঁ নিতাইচাঁদ বলছে এখনো বেঁচে আছিস বাবা, চল্লিশ চল্লিশ আশি হারা প্রত্যেক দিন। হ্যাঁ তুমি কত খাও? আমি দৈনিক খাই না তো। ও নিয়ম করে খাও, ওই জন্যই এত সুন্দর শরীরটা রেখে দিয়েছো না। সপ্তাহে কদিন খাও? সপ্তাহ না, মাসে না রে না, বছরে না রে, আর শেষ কবে খেয়েছি তাও ভুলে গেছি। নেশা আছে ভরপুর, এমন নেশা জানিস যে যে নেশা ছাড়তে চায় না। আমি যদি ছাড়তে চাই আমায় ছাড়তে চায় না। এ কেমন মদ গো, এ কোথায় পাওয়া যায় গো? এই বলো না, এ কোন মদ শুনবি, এ কোন মদ? এ জগাই মাধাই, এ মদ।